আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। আশা করছি সকল প্রাণপ্রিয় ভাই বোনেরা মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আবার আমরা অতীতের মতো অ্যাক্টিভ হয়ে গেছি, তাই না? প্রায় দীর্ঘ কয়েকটা মাস আপনাদের সাথে প্রতিনিয়ত দেখা হয়নি। এমনভাবে আমরা রুটিন শিডিউলটা আগামীকালকে আমরা ফাইনাল করে ফেলবো ইনশাআল্লাহ। পেইড ব্যাচের ক্লাসগুলো আমাদের পেইড ব্যাচে সুন্দরভাবে হবে টাইমলি, এবং শনিবার থেকে এটা, এবং আমাদের যেটা ফ্রি ক্লাসের রুটিন, সেই ফ্রি ক্লাসের রুটিনটা ফ্রি ক্লাস অনুযায়ী হবে। এখন থেকে সপ্তাহে আপনাদের সাথে আমাদের ছয় দিন ফ্রি ক্লাস হবে, যেখানে ছয় থেকে সাত দিন, এবং যেখানে আমাদের ইংরেজি শিক্ষক একটু আগে দেখেছেন যে তিনি আমাদের বাসায় এসে সুন্দর করে ক্লাস নিয়েছেন, ওনার সাথেও কথা হয়েছে, উনিও ফ্রি ক্লাস নিতে এখন আগ্রহী। কেন আগ্রহী? কারণ আমার ভাই বোনদের তাদের তার অনেক ভালো লাগছে। যাই হোক, আমাদের ফ্রি ক্লাস তিনি নেবেন হচ্ছে বুধবার বিকালে। আমরা এটা রুটিনটা কালকেই আপনাদের সামনে উপস্থাপন করে দিব। আপনারা টাইমলি সবাই সুন্দরভাবে চলে আসার চেষ্টা করবেন। কেমন প্রিয় ভাই বোন, একটু বলেন যে আমরা সবাই শুনতে পাচ্ছি কিনা এবং বোর্ডটা দেখা যাচ্ছে কিনা। লাইভটা একটুখানি আমার যে সমস্ত মেসেঞ্জার গ্রুপ রয়েছে আপনারা একটুখানি শেয়ার করে দেন, যাতে সবাই চলে আসতে পারে। গতকালকে যেমন আপনারা প্রায় দুশো আশি প্লাস ভাই বোনেরা যুক্ত ছিলেন, প্রত্যেকটা ক্লাসে সবাই থাকার চেষ্টা করবেন। এই ক্লাসগুলো আপনার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট, কথা বুঝতে পারছেন? এবং সুন্দর করে নোট করে ফেলবেন। আজকে সব থেকে ভালো লেগেছে যে আমার দেখেন যারা ফ্রি ক্লাস, আসলে ফ্রি ক্লাসের গুরুত্ব কেউ দেয় না, কিন্তু আমার পেইড ব্যাচের ভাই বোনদেরকে যখন আমি বলছিলাম যে আপনারা সবাই নোট করে জমা দিবেন, প্রত্যেকটা ভাই বোন নোট জমা দিয়েছে আজকে। আপনারা পাঠশালা গ্রুপে ঢুকলেই বুঝতে পারবেন। তো যারা গুরুত্ব দিচ্ছেন তাদেরকে অনেক বেশি অভিনন্দন এবং তাদের জন্য অনেক বেশি দোয়া থাকবে। তো প্রিয় ভাই বোন, আমি কথা না বাড়িয়ে সরাসরি আমরা আমাদের ক্লাসে চলে যাব, ঠিক আছে? পঞ্চাশ প্লাস ভাই বোনেরা চলে আসছেন এবং লাইভটা সবাই শেয়ার করে ফেলবেন সবাই। আর নোট করতে হবে, প্রচুর পরিমাণে নোট করতে হবে, কোনো ফাঁকিবাজি করা যাবে না, ঠিক আছে?
আচ্ছা, গতকালকে আমরা কত পর্যন্ত ম্যাথ করেছিলাম একটু কমেন্টসে জানাই দেন তো। গতকালকে আমরা কত পর্যন্ত ম্যাথ করেছিলাম? আমরা সবাই জানি যে আমরা আলোচনা করছিলাম প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষা দুই হাজার চব্বিশ সালে ঢাকা চট্টগ্রাম বিভাগের যে চব্বিশটি জেলায় অনুষ্ঠিত যে পরীক্ষাটা হয়েছিল সেই পরীক্ষার ম্যাথ প্রশ্ন আমরা সলভ করছিলাম। তো আমরা কত পর্যন্ত সলভ করেছিলাম এটা একটুখানি আপনারা কমেন্টসে সবাই একটু জানাই দিবেন, তাহলে সেক্ষেত্রে আমার আলোচনা করতে একটু সুবিধা হবে। একটু দ্রুত বলবেন সবাই, কেমন? একটু সবাই দ্রুত বলবেন যে আমরা কত পর্যন্ত করাইছিলাম, একটু আমাকে বলে ফেলবেন যে ভাইয়া এত পর্যন্ত হয়েছিল, একটু বলতে হবে যে ভাইয়া কত পর্যন্ত হয়েছিল। আমরা সম্ভবত দশ পর্যন্ত আলোচনা করছিলাম, আমার যতটুকু মনে পড়ে, আমি জানি না আপনাদের আসলে মনে আছে কিনা। পেইড ব্যাচের অফলাইন অনলাইন সবাইকেই ক্লাস করা বাধ্যতামূলক, যারা ফ্রি করে তাদের বিষয় ভিন্ন, কিন্তু আপনাদের কোনো ফাঁকি ঝুঁকি দেওয়া যাবে না। এটা আমি ক্লাসে আগেও বলেছি, এখনো বলছি। কারণ টার্গেট হচ্ছে দুই হাজার পঁচিশ ছাব্বিশ সালে প্রচুর পরিমাণে ভাই বোনকে আমরা হচ্ছে চাকরি পাওয়াবো ইনশাআল্লাহ, এই টার্গেট নিয়েই কিন্তু আমরা মাঠে নেমেছি। ঠিক আছে প্রিয় ভাই বোন? আচ্ছা, একটু বলেন সবাই ক্লিয়ার কিনা? মাশাআল্লাহ দশ পর্যন্ত হয়েছিল। আচ্ছা, কমেন্টে জানিয়েছেন, ধন্যবাদ জানাচ্ছি। তাহলে চলেন আজকে তারপরে চলে যাব প্রিয় ভাই বোন। তাহলে আজকে আমরা এগারো থেকে শুরু করব। প্রথম যে কোশ্চেনটা আছে, এখানে আমরা মার্কেটিংও করেছিলাম, এখন আমরা চলে যাব এই কোশ্চেনে। প্রিয় ভাই বোন, এই কোশ্চেনটা খেয়াল করেন। এগারো নম্বর কোশ্চেনে বলা হয়েছে একশো পঁচিশ সংখ্যাকে কত দ্বারা গুণ করলে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে। একটা কথা বুঝাই দিই, যখনই আপনার কোনো গণিতের মধ্যে পূর্ণবর্গ এই শব্দটা উল্লেখ থাকবে তখন আপনি মনে রাখবেন যে সংখ্যাটা দেওয়া থাকবে একশো পঁচিশ, যেটাই দেওয়া থাকুক না কেন ওইটাকে আগে উৎপাদকে বিশ্লেষণ করবেন, ভাগ ভাগ করে নেবেন। করে নেওয়ার পরে যেই মানটা জোড়াবিহীন থাকবে ওটাই অ্যান্সার, যেটা জোড়াবিহীন থাকবে ওটাই অ্যান্সার। মানে কি, ধরেন একশো পঁচিশ আমাদের সংখ্যা, পূর্ণবর্গ বের করতে বলছে, আমাদের কাজ হলো একশো পঁচিশ আগে লিখবেন, এটাকে আগে সংখ্যায় প্রকাশ করবেন, মানে উৎপাদকে বিশ্লেষণ করবেন। আমি যদি এটাকে পাঁচ দিয়ে ভাগ করে দেখেন পাঁচ পঁচিশ হচ্ছে একশো, একশো পঁচিশ, এবং আবার যদি পাঁচ দিয়ে দেন পাঁচ পাঁচা পঁচিশ, ভাই তাহলে আমরা কত কতটা পাঁচ পাইলাম বলেন তো? পাঁচ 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 পাইলাম। তাহলে একটা জোড়া হয়েছে, জোড়াটা সবসময় কেটে যাবে, জোড়া নিয়ে আমাদের কাজ নাই। তাহলে জোড়া বাদে জোড়া বিহীন কে আছে? পাঁচ জোড়াবিহীন আছে। তার মানে এই সংখ্যায় যদি আরেকটা পাঁচ চলে আসে তখন আমরা বলবো এটা পূর্ণবর্গ হবে। তাহলে পূর্ণবর্গ হওয়ার শর্তটাই হচ্ছে যেটা জোড়াবিহীন থাকবে উৎপাদক করার পরে, ওইটাই হচ্ছে আমাদের অ্যান্সার। সুতরাং যেহেতু পাঁচ একটা রয়েছে, পাঁচ একটা কম আছে, সুতরাং এই সংখ্যাটিকে আমি যদি পাঁচ দ্বারা গুণ করতাম তাহলেই পূর্ণবর্গ হতো। কিভাবে পূর্ণবর্গ হতো? পাঁচ দিয়ে একশো পঁচিশ গুণ করলে পাঁচ পাঁচা পঁচিশের পাঁচ, হাতে কত বলেন তো? দুই, পাঁচ দুগুণি দশ আর দুই বারো দুই, হাতে কত? হাতে কত? এক, পাঁচকে পাঁচ এক ছয়, ছয়শো পঁচিশ। তা ছয়শো পঁচিশকে কি করা যায় বলেন তো? পঁচিশ স্কোয়ার করা যায় না, তার মানে পূর্ণবর্গ করা যায়। সুতরাং যেটা একক অবস্থানে থাকবে, যেটা জোড়াবিহীন থাকবে, ওটাকেই আমরা পূর্ণবর্গ বলবো। সুতরাং অ্যান্সারটা হচ্ছে পাঁচ। দেখেন প্রিয় ভাই বোন ক্লিয়ার কিনা? সবাইকে বুঝতে পেরেছি? সবাইকে বুঝতে পেরেছি? একটু বলেন সবাই আমরা ক্লিয়ার ভাবে বুঝতে পারছি কিনা?
সবাই কি ম্যাথটা ক্লিয়ার ভাবে বুঝতে পেরেছেন? লাইভটা একটু শেয়ার করে দিবেন সবাই। গতকালকে দেখেন দুশো আশি প্লাস ভাই বোনেরা ছিলেন, আজকে মাত্র একশো প্লাস। এটাই হচ্ছে আমাদের সিস্টেম, কারণ আমরা ধারাবাহিকতা রাখতে পারি না। আর ধারাবাহিকতা না রাখতে পারলে আপনি মনে রাখেন যে ভালো কিছু করা কিন্তু সম্ভব হবে না। ভালো কিছু করতে গেলে অবশ্যই প্রতিনিয়ত লাইভে থাকতে হবে এবং অবশ্যই আপনার নোট করতে হবে। তাহলে এগারো নম্বরটা আমরা আশা করছি ক্লিয়ার। তাহলে এগারোর অ্যান্সারটা হচ্ছে পাঁচ। পরের কোশ্চেনে চলে আসেন ভাইয়া, কি কোশ্চেনে বলছে? বারো নম্বরে বলছে কোন বৃহত্তম সংখ্যা দ্বারা সাতাশ, চল্লিশ, পঁয়ষট্টিকে ভাগ করলে যথাক্রমে তিন, চার, পাঁচ ভাগশেষ থাকবে। যারা আমার পেইড ব্যাচে তারা শুধু একটু কমেন্টসে জানাবেন যে ভাইয়া এই ম্যাথটা আপনি কি লসাগু করবেন নাকি গসাগু করবেন, কোনটা করবেন এটা আগে আপনারা একটু জানাবেন। হয় ল না হলে গ, কোনটা আমরা করব এটা আমি বারবার শেখাইছিলাম, কিছু ম্যাজিক ওয়ার্ড আপনাদেরকে লিখে দিয়েছিলাম বেসিক ক্লাসে। তো সুতরাং একটু আপনারা কমেন্টসে জানাবেন যে ভাই আমি এই ম্যাথটা কি করব, আমরা কি এই ম্যাথটা হচ্ছে লসাগু করব নাকি গসাগু করব এবং কেন করব, এই কেনর উত্তরটাও আমাদের খুঁজে বের করতে হবে। একটু বলেন তো এটা আমরা কি করব, দ্রুত বলে ফেলতে হবে ভাইয়া, দ্রুত বলে ফেলেন। মাশাআল্লাহ ক্লিয়ার লিখেছেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এই ম্যাথটা আপনারা কি করবেন একটু বলে ফেলেন যে এই ম্যাথটা আপনারা কি করবেন। আচ্ছা আচ্ছা ভেরি গুড, ক্লিয়ার লিখেছেন আপনারা যারা ক্লিয়ার লিখেছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। রেশমা খাতুন ক্লিয়ার লিখেছেন, ধন্যবাদ। রেশমা আপু এই লাইভটা আমাদের অফলাইন গ্রুপে দিয়ে দেন, সবাই একটু সব গ্রুপে দিয়ে দেন যাতে সবাই চলে আসতে পারে টাইমলি। আচ্ছা তাহলে এই ম্যাথটা আমরা কি করব ভাইয়া, এটা এইটা আমরা অবশ্যই গসাগু বের করব। আমাদের গণিতে বলছে কি কোন বৃহত্তম সংখ্যাকে, ভাইয়া বৃহত্তম বললে আমরা সাধারণত গসাগু করি, বৃহত্তম সংখ্যা দ্বারা সাতাশ, চল্লিশ, পঁয়ষট্টিকে ভাগ করলে যথাক্রমে তিন, চার, পাঁচ ভাগশেষ থাকবে। এই ভাগশেষ মানটা আমরা বাদ দিয়ে ফেলবো। তার মানে সাতাশ থেকে আমরা বাদ দিব হচ্ছে তিন, যেখানে পাবো হচ্ছে চব্বিশকে। চল্লিশ থেকে আমরা বাদ দিব চারকে, চল্লিশ মাইনাস চার মানে পাবো হচ্ছে ছত্রিশকে, এবং পঁয়ষট্টি মাইনাস পাঁচ যেখানে আমরা পাবো হচ্ছে ষাটকে। এই যে যে তিনটা মান আমরা পেয়েছি এই তিনটা মানের এখন আমরা গসাগু বের করবো, যেহেতু বৃহত্তম সংখ্যা বলছে। তাহলে গসাগু বের করতে বলছে মানে এটা এখন গসাগু কিভাবে করতে হয় আমরা জানি, ছোট সংখ্যাকে বড়টা দিয়ে ভাগ, মানে বড় সংখ্যাকে ছোটটা দিয়ে ভাগ করতে হয়, যে সংখ্যার মাধ্যমে মিলে যায় ওটা হচ্ছে গসাগু হয়। তাহলে চব্বিশ দ্বারা ছত্রিশকে ভাগ করলে আমরা কত পাবো, চব্বিশের মধ্যে কয়বার যাচ্ছে ভাই, একবার যাচ্ছে, চব্বিশ ওকে চব্বিশ, অবশিষ্ট মান হচ্ছে বারো। এবার এই সংখ্যাটা নামায় নিয়ে আসেন, বারো এর মধ্যে কয়বার যাচ্ছে দুইবার, বারো দুগুণি চব্বিশ ভাই মিলে গেল। সুতরাং কোন সংখ্যার মাধ্যমে মিলছে, বারোর মাধ্যমে মিলেছে, যার যার জন্য এই দুটি সংখ্যার গসাগু হচ্ছে বারো হইল। আরেকটা সংখ্যা আছে, এই বারো দিয়ে এখন আপনি ষাটকে ভাগ করেন, তাহলে ষাটকে ভাগ করলে পাঁচ বারো ষাট ভাই মিলে গেছে। কোন সংখ্যার মাধ্যমে মিলছে, বারোর মাধ্যমে মিলেছে। সুতরাং বারোর মাধ্যমে মেলা মানে অবশ্যই আমরা বলবো যে এই যে সংখ্যা তিনটা থাকে এর গসাগুটা হচ্ছে বারো, এর গসাগুটা হচ্ছে বারো। এখন আপনি নিজেই চিন্তা করেন, আপনি যদি বেসিক চিন্তা করেন কোন বৃহত্তম সংখ্যাকে আপনি এই যে বারো দিয়ে যদি এটাকে ভাগ করেন তাহলে ভাগশেষ তিন থাকে, বারো দুগুণই কত বলেন তো চব্বিশ না, তাহলে কি তিন ভাগশেষ থাকে। আবার এই বারো দিয়ে এখন আপনি চল্লিশকে ভাগ করেন কত, তিন বারো ছত্রিশ, চার অবশিষ্ট থাকে, এই সেই চার।
আবার আপনি পঁয়ষট্টিকে বারো দিয়ে ভাগ করেন, পাঁচ বারো ষাট, তাহলে কি পাঁচ অবশিষ্ট থাকে। আর বাকি যে তিনটা রয়েছে এই তিনটা দিয়ে আপনি এইভাবে মিলাতে পারবেন না। সুতরাং এটার অ্যান্সারটা হচ্ছে ঘ। আপনি অপশন টেস্টের মাধ্যমেও করতে পারেন, আবার আপনি এইভাবেও করতে পারেন। দেখেন তো ক্লিয়ার ভাবে বুঝছি কিনা প্রিয় ভাই বোন। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। একটু বলে দিবেন যে আমরা ক্লিয়ার ভাবে বুঝতে পারলাম কিনা, সবাই কি বুঝতে পেরেছেন? একটু আমরা ভাইয়াকে জানাবো যে ভাইয়া আমরা ক্লিয়ার ভাবে সবাই নিতে পারছি কিনা বা বুঝতে পেরেছি কিনা। আর এই ক্লাসগুলো আমাদের MARUF ACADEMY ইউটিউব চ্যানেলে কিন্তু দেওয়া হচ্ছে, সুতরাং আপনারা অবশ্যই MARUF ACADEMY ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, যার ফলে ওখান থেকে ক্লাসগুলো পেয়ে যাবেন। এবং এখানেও আমরা আপলোড করে রাখবো, যাতে, কারণ একটা ভিডিও কিন্তু এক মাস পরে ডিলিট হয়ে যায়, তাহলে আপলোড করে রাখলে এটা ডিলিট হয় না, এই জন্য আপলোডকৃত ভিডিওটা আপনারা শেয়ার করে রাখবেন। আচ্ছা, ভেরি গুড। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তাহলে আমরা দেখতে পাচ্ছি একশো চল্লিশ জন ভাই বোনেরা আমাদের সাথে যুক্ত হয়েছেন, অসংখ্য ধন্যবাদ, ভেরি গুড। তাহলে আমরা এটা কিন্তু বুঝে ফেললাম। চলেন পরের কোশ্চেনে চলে যাব। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। পরের কোশ্চেনে চলে যাব ভাইয়া। তাহলে এটা অ্যান্সারটা ছিল বারো। তেরো নম্বর কোশ্চেন কি বলছে দেখেন, দারুণ একটা প্রশ্ন। বলা হয়েছে করিম সাহেব মাসিক বেতন থেকে প্রভিডেন্ট ফান্ডের জন্য শতকরা দশ ভাগ কর্তনের পর তিনি সাতাশশো টাকা পান, তার মাসিক বেতন কত? দারুণ একটা প্রশ্ন ভাই, দারুণ একটা প্রশ্ন। প্রশ্নটা একটু ফলো করতে হবে। তাহলে একটা জিনিস দেখেন যে তিনি দশ পার্সেন্ট কিন্তু তার কর্তন করে নিচ্ছে, শতকরার একটা ম্যাথ। বলছে কি, করিম সাহেব মাসিক যে বেতনটা পাচ্ছেন এটা একটা ফান্ডের জন্য সে দশ পার্সেন্ট তাকে কর্তন করে নেওয়া হয়েছে। তাহলে দশ পার্সেন্ট কর্তনের পর তিনি কত টাকা পান এটা লিখে ফেলেন। দশ পার্সেন্ট কর্তনের পর, দশ পার্সেন্ট কর্তনের পর তিনি দশ পার্সেন্ট কর্তনের পর তিনি টাকা পান, তিনি পান তিনি পান কয় টাকা একটু বলেন তো ভাই, আপনারা একটু কমেন্টসে জানান। দশ পার্সেন্ট কর্তনের পর তিনি পান কত? পার্সেন্ট মানে হচ্ছে একশো টাকা। তাহলে দশ পার্সেন্ট কর্তন মানে আমি দশ পার্সেন্ট বাদ দিয়ে দিব, তাহলে দশ বাদ দিলে কি একশো টাকা, দশ টাকা মাইনাস মানে কি নব্বই টাকা পান। তাহলে নব্বই টাকা হচ্ছে তিনি পাচ্ছেন, নব্বই টাকা হচ্ছে তিনি কর্তনের পরে পাচ্ছেন। তাহলে এখন লিখবো কি যে এখন খেয়াল করেন, এখন নব্বই টাকা পেলে নব্বই টাকা পেলে নব্বই টাকা পেলে তার মাসিক বেতন, তার মাসিক বেতন কত ভাই? অবশ্যই তার মাসিক বেতন হচ্ছে একশো টাকা। তাহলে অতএব এক টাকা পেলে তার মাসিক বেতন হবে একশো ভাগ হচ্ছে আপনার নব্বই টাকা, অতএব আপনার কত? সাতাশশো টাকা। তাহলে সাতাশশো টাকা পেলে তার বেতন হবে হচ্ছে একশো গুণিত সাতাশশো ভাগ হচ্ছে নব্বই, তাহলে শূন্য শূন্য কেটে দিলাম নয় তিরিশ, তাহলে কত বলেন তো? তিন হাজার টাকা। তিন হাজার টাকা হচ্ছে আমাদের গণিতের অ্যান্সার। প্রিয় ভাই বোন, দারুণ দারুণ প্রশ্ন এখন কিন্তু বর্তমানে হচ্ছে। আমার কথা বুঝতে পারছেন? এখন প্রাইমারি প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষা আগে এক সময় হুবহু বিগত সালে প্রশ্ন তুলে দিত, কিন্তু এখন মনে রাখবেন এখন প্রশ্নগুলো অনেক মডিফাই করে প্রশ্নগুলো করা হয়, যার ফলে এই জায়গাটা অবশ্যই আপনাকে মনে রাখতে হবে। ক্লিয়ার? একটু বলেন যে আমরা ম্যাথটা বুঝতে পারলাম কিনা। প্রিয় ভাই বোন, আমরা যদি সবাই ম্যাথটা সুন্দর করে বুঝে থাকি একটু আমাকে ভাইয়াকে জানাবেন যে ভাই আমরা ক্লিয়ার ভাবে বুঝতে পেরেছি কিনা। সবাই একটু জানাবেন, সবাই একটু জানাই ফেলবেন ক্লিয়ার কিনা। বেশি সময় রাখবো না ভাই, আমরা ওই যে এক দুই ঘন্টা তিন ঘন্টা ক্লাস নিব না, তিরিশ চল্লিশ মিনিটের মধ্যে আমরা শেষ করব। তাহলে এটার অ্যান্সারটা কত? এটার অ্যান্সারটা হচ্ছে তিন হাজার টাকা। পরের কোশ্চেনে চলে আসেন ভাইয়া। এই একটা কোশ্চেন দেখেন ভাই, যা তা কোশ্চেন এখন প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষায় হয় না।
কি বুঝলেন বিষয়টা? এই যে কোশ্চেনটা, এই লেভেলের কোশ্চেন কখনো প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষাতে আগে পাইছেন? পাননি। চব্বিশ সালে পাইছেন, পঁচিশে দেখবেন যে আরো অন্যরকম ম্যাথ। তাহলে সেক্ষেত্রে আমাদের এখানে কি বলছে আগে বোঝেন ভাইয়া, A to the power minus cube সমান সমান পয়েন্ট টু হলে এ টু the power twelve এর মান কত? দারুণ একটা প্রশ্ন। প্রথম কাজ হলো আপনি এইটাকে একটু ভাঙায় ফেলেন। আমরা জানি যে মাইনাসের জন্য ওয়ান দিতে হয়, মাইনাস বাদে বাকি যেটা থাকে সেটা নিচে লিখতে হয়। আর এইখানে দেখেন পয়েন্ট আছে, তাহলে পয়েন্টের জন্য এক, পয়েন্টের পরে একটা সংখ্যা একটা শূন্য দিবেন। এবার কি করবো ভাইয়া, খেয়াল করেন, দুই দিয়ে কাটলে দুই অক্ষে দুই, পাঁচ দুগুণি দশ, তার মানে এক বাই পাঁচ। যেখান থেকে আমরা পাচ্ছি A to the power cube সমান সমান হচ্ছে ফাইভ। খেয়াল করেন না, খেয়াল করেন, খুব সুন্দর করে খেয়াল করেন। তাহলে আমরা উল্টায় দিলাম, উল্টায় দেওয়ার পরে আমাদের বলছে A to the power twelve এর মান কত, তাহলে এখানে আছে A to the power cube. আচ্ছা কিউব যদি থাকে তাহলে তিনের সাথে আমি কি এমন কাজ করলে আমি বারো পাবো? অবশ্যই চার গুণ করলে তিনে চারি বারো, তাহলে আপনি একবারে কিউব করে দেন, মানে ফোর করে দেন, A to the power cube to the power four সমান সমান five to the power four. তাহলে সেক্ষেত্রে দেখেন এ টু the পাওয়ার তিনে চারি কত বারো, আর এখানে five to the power four মানে কত, পাঁচ গুণ পাঁচ গুণ পাঁচ গুণ পাঁচ, তাহলে পাঁচ পাঁচা পঁচিশ, আবার পাঁচ গুণ পাঁচ মানে পাঁচ পাঁচা পঁচিশ, তাহলে পঁচিশ গুণ পঁচিশ মানে কত হয়, পঁচিশ গুণ পঁচিশ মানে হচ্ছে ছয়শো পঁচিশ। অ্যান্সারটা হচ্ছে ছয়শো পঁচিশ। হুট করে মাথায় কিন্তু আসবে না, কথা বুঝতে পারছেন? হুট করে মাথায় কিন্তু আসবে না। প্রিয় ভাই বোন দেখেন দারুণ একটা ম্যাথ ছিল। তাহলে আমরা সবাইকে বুঝতে পেরেছি? একটু আমরা ভাইয়াকে জানাবো যে ভাই আমরা ক্লিয়ার ভাবে বুঝতে পেরেছি কিনা। এরপরে আমি আপনাদের রুটিন দিয়ে দিব, আমাদের ফ্রি ক্লাস টাইমের রুটিনটাও আপনাদেরকে প্রকাশ করে দিব আজকে, কেমন? খুব খুশি হবেন ইনশাআল্লাহ। আবার আমরা কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছি, মাসে মাঝে কিছু মাস আমাদের একটু ইনঅ্যাক্টিভ আপনারা পাইছিলেন। এই এমডি মারুফ হোসেন পেজ, পাঠশালা গ্রুপ, আপনাদের আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন যে কি পরিমাণে হেল্প আগে আপনাদের করেছে, ঠিক তেমনই ভাবে আবার কিন্তু এই যে হেল্প করা শুরু করেছে। পেইড ব্যাচ ভাই পেইড ব্যাচের মতো চলবে, ফ্রি ক্লাস ভাই ফ্রি ক্লাসের মতো চলবে, কথা বুঝতে পারছেন? কারণ এখন মোটামুটি ফ্রি হয়েছি। আচ্ছা তাহলে ক্লিয়ার লিখেছেন, আচ্ছা ধন্যবাদ জানাচ্ছি, ঠিক আছে। তাহলে পরের কোশ্চেনে চলে যাবো আমরা। তাহলে এটা অ্যান্সার কত ভাই? ছয়শো পঁচিশ। পনেরো নম্বর কোশ্চেনে আসেন। আচ্ছা এই যে কোশ্চেনটা দিয়েছে খেয়াল করেন, এ প্লাস বি সমান সমান হচ্ছে দুই, এ প্লাস বি সমান সমান দুই, এ বি সমান সমান যদি এক হয় তাহলে সেক্ষেত্রে এ আর বি এর মান কত? এখানে বলছে এ আর বি এর মানটা কত, এর মান এবং বি এর মান কত। ভাই এগুলো সরাসরি অপশন টেস্ট করলে ম্যাথটা একদম ইজিলি হয়ে যায়। এই ম্যাথগুলো অপশন টেস্ট করবেন একবারে ক্লিয়ার। সমীকরণ ম্যাথ মানেই হচ্ছে ম্যাক্সিমাম ম্যাথ হচ্ছে আপনাকে অপশন টেস্ট করতে হবে, ওকে? আচ্ছা ঠিক আছে, তাহলে এই যে দেখেন, তাহলে এ প্লাস বি আপনারা এটা অ্যান্সার করে ফেলেন তো ভাই, এ প্লাস বি সমান সমান হচ্ছে দুই, এ বি সমান সমান ওয়ান হলে এ এবং বি এর মান কত? এই ম্যাথটা কিন্তু আমরা যখন রিটেন ক্লাস দিব তখন ডিটেলস আকারে বুঝাই দিব, এখানে আমরা সিম্পলি বুঝলেই হচ্ছে ভাইয়া। তার মানে আপনি যদি অপশনগুলো টেস্ট করেন এক আর এক মানে এক্স এর মানে এক, এটা আপনার হচ্ছে এর মান এক বির মান এক, তাহলে এক যদি এখানে বসান এক প্লাস এক মানে কত দুই, দেখেন মিলেছে না, দুই সমান সমান দুই মিলে গেল। আবার দেখেন এখানে যদি খেয়াল করেন ওয়ান ইন্টু ওয়ান সমান সমান ওয়ান, তার মানে এক সমান সমান হচ্ছে এক, খেয়াল করেন তাহলে দুই সমান সমান দুই, ওয়ান সমান সমান ওয়ান, তার মানে কি মিলেছে না ভাই? কোন সংখ্যার মাধ্যমে মিলেছে বলেন তো? ওয়ান আর ওয়ানের মাধ্যমে মিলেছে, যার জন্য এটার অ্যান্সারটা হচ্ছে ক নম্বরটা হবে, এটার অ্যান্সারটা হচ্ছে এক নম্বরটা হবে, অর্থাৎ এক আর এক হচ্ছে আমাদের এটার অ্যান্সার। এটা আপনারা অপশন টেস্ট অনুযায়ী সুন্দর করে করে ফেলতে পারবেন।
ক্লিয়ার? সবাই কি ক্লিয়ার? মাশাআল্লাহ ক্লিয়ার লিখেছেন, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তাহলে এখান থেকে এটা আমরা বুঝে ফেললাম, এক আর এক হচ্ছে আমাদের এটা অ্যান্সার। পরের কোশ্চেনে চলে আসেন ভাইয়া। এই কোশ্চেনটা যে কতবার আমি আমার ভাই বোনদেরকে বলেছি তার কোনো ইয়াত্তা নাই। এই টাইপের কোশ্চেন বিসিএস পরীক্ষাতে পড়ে, এই টাইপের কোশ্চেন প্রাইমারিতে পড়ে, নিবন্ধনে পড়ে, সব জায়গায় পড়ে। যার ফলে এই জায়গাটা একটু ভালো করে বুঝতে হবে। বলছে nine to the power x plus nine to the power x plus nine to the power x. আচ্ছা আপনাদেরকে যদি আমি বলতাম a plus a plus a, কয়টা এ ভাই এখানে? একটা দুটো তিনটা এ না, তার মানে আপনি এটা লিখতে পারবেন হচ্ছে থ্রি এ। ঠিক তেমনই ভাবে nine to the power x এখানে একটা, এখানে একটা, এখানে একটা, তাহলে টোটাল কয়টা? তিনটা nine to the power x. তাহলে এখানে আমরা লিখবো হচ্ছে তিন into nine to the power x. এবার কি করবো ভাই, তিন তিনের জায়গায় থাকলো, নয়কে লিখতে পারবো হচ্ছে তিনের square to the power x, তাহলে কত হচ্ছে three into three to the power two x. আমরা সবাই সূচকের একটা প্ল্যান জানি, প্ল্যানটা কি? যদি বেস বেস মিল থাকে তাহলে পাওয়ার পাওয়ার হয় যোগ করতে হবে, না হলে পাওয়ার পাওয়ার বিয়োগ করতে হবে। যদি গুণ চিহ্ন থাকে যোগ করতে হয়, যদি ভাগ চিহ্ন থাকে বিয়োগ করতে হয়। তাহলে এখানে একটু খেয়াল করেন থ্রি সমান সমান এর পাওয়ার কিছু নাই মানে এক আছে ভাই, তাহলে এক প্লাস কত বলেন তো টু এক্স। তার মানে দেখেন তো এটা কোন অপশনে মেলে, অবশ্যই আমরা দেখতে পারবো এটাও আমাদের ক নম্বর অপশনে মিলে যাচ্ছে। তার মানে three to the power two x plus one হচ্ছে আমাদের এটার অ্যান্সার প্রিয় ভাই বোন। Three to the power two x plus one হচ্ছে আমাদের এটার অ্যান্সার। আমরা কি বুঝতে পেরেছি? আরে বুঝবেন না কেন, এইভাবে বুঝালে অবশ্যই প্রত্যেকটা ভাই বোন বুঝতে পারবেন ইনশাআল্লাহ। ইংরেজি একটা অস্থির টিচার পেয়েছি, বাংলা সরি ম্যাথে আমি আছি, বাংলা জিকে হচ্ছে আকন্দ স্যার আছেন। কি তিনজনের একটা মহাসমাবেশ না? এই সমাবেশ নিয়ে সামনে ইনশাআল্লাহ, সামনে যতগুলো কোর্স আসুক আর যেভাবেই আসুক, এই তিনজনের একটা কম্বিনেশন থাকবে ইনশাআল্লাহ। কথা বুঝতে পারছেন? এখন থেকে পাঠশালা গ্রুপ হবে বাংলাদেশের একটা জনপ্রিয় সেরা প্রতিষ্ঠান হয়ে যাবে ইনশাআল্লাহ খুব শীঘ্রই। তাহলে এটা অ্যান্সার আমরা পেয়ে গেলাম। সতেরো নম্বর কোশ্চেনে আসেন। এই এই কোশ্চেনে আপনাদের মহা মহা থেকে মহা ঝামেলা হয়, আজকের পরে ঝামেলা নেই ভাই। কেন? চলেন শিখে ফেলবো, বিস্তারিত শেখেন। এটা আমাদের প্রথমে কি আছে ভাই? রুট টু আছে, নিচে দেখেন root six plus root two আছে। আচ্ছা আমরা একটা কাজ করতে পারি, এই রুট সিক্স এ যদি লিখি আমরা তিন গুণ দুই লিখতে পারি, তিন দুগুণি ছয় প্লাস দিয়ে রুট টু লিখতে পারি। এবার আমরা কি করতে পারি, আমরা রুট টু থাকলো, এখানে দেখেন এই যে রুট তিন ইন্টু কত, রুট তিন into root two plus root two আমরা কমন নিয়ে ফেলতে পারি ভাই, আমরা একবারে কমন নিয়ে ফেলতে পারি। খুব মনোযোগ। আচ্ছা এটা তো উত্তর আগে চলে আসলো কেন? আচ্ছা আসুক, সমস্যা নেই। এখানে একটু খেয়াল করেন, মজাই মজা। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাই, মজাই মজা। আচ্ছা ভেরি গুড, খুবই সুন্দর, ভালো লাগছে। আচ্ছা তাহলে এখন আমরা এই জায়গাটা একটু খেয়াল করেন ভাই, এখানে আমরা কিন্তু একটু কমন নিতে পারি, সবাই খেয়াল করেন। এই জায়গাটা রুট টু আছে, খেয়াল করবেন খুব মনোযোগ দিয়ে, খুব মনোযোগ দিয়ে খেয়াল করবেন। এখানে রুট টু আছে আর রুট টু আছে, খুব মনোযোগ দিতে হবে কিন্তু ভাইয়া। আমরা এখানে যদি রুট টুটা নিয়ে নিই, অর্থাৎ রুট টু যদি আপনি এখান থেকে নেন তাহলে আপনি কি পাবেন খেয়াল করেন তো, রুট টু যদি আপনি এখান থেকে কমন নিয়ে ফেলেন তাহলে কত পাবেন একটু বলতে পারবেন? যে রুট টু এখান থেকে যদি আপনি নেন তাহলে কত পাবেন এখান থেকে?
এটা তো রুট টু, তাহলে আমাদের এখানে দুইটা নিতে হবে, রুট থ্রি ইন্টু, খেয়াল করেন root three into root two plus এই জায়গাটা আমরা লিখবো root two into root two. আচ্ছা, এটা এ করার জন্য আমরা নিতে পারবো, অর্থাৎ রুট টু কমন নিব, এই জন্য আমরা এই কাজটা করছি, মানে এই অপশনটা মেলানোর জন্য। তাহলে রুট টু যদি আমি কমন নিয়ে নিই, থাকবে হচ্ছে root three root three plus root two থাকবে। তাহলে এইটা এটা যদি কেটে যায় আমাদের থাকবে হচ্ছে one by root three plus root two, one by root three plus root two আমরা পাচ্ছি। এইবার দেখেন ভাই, আমরা জানি যে কোনো ম্যাথ যদি এরকম সিচুয়েশনে চলে আসে তাহলে রুট থ্রি আর রুট টু কাটার সিস্টেমটা কি উপরে নিচে ভিন্ন মান, মানে এইটার নিচের মান যেটা থাকে এটার উল্টা মান দিয়ে উপরে নিচে গুণ করতে হয়। তার মানে আমরা এখানে পাচ্ছি হচ্ছে root three minus root two, নিচে আমরা কি পাবো root three plus root two into into root three minus root two. তাহলে সেক্ষেত্রে আমরা কত পাচ্ছি এখান থেকে root three minus root two, আর নিচে দেখেন A plus B into A minus B, A square minus B square, সূত্র কি A plus B into A minus B. তার মানে এখান থেকে আমরা পাবো হচ্ছে রুট থ্রি, রুট থ্রি এখানে খেয়াল করেন এখান থেকে আমরা পাবো হচ্ছে রুট থ্রি এর উপরে স্কোয়ার মাইনাস রুট টু এর উপরে স্কোয়ার আমরা পাচ্ছি। তাহলে এখান থেকে আমাদের থাকছে হচ্ছে root three minus root two পাচ্ছি, নিচে হচ্ছে স্কোয়ার আর রুট উঠে গেলে তিন থাকবে, তিন মাইনাস দুই, তার মানে এখানে ওয়ান থাকছে, অর্থাৎ root three minus root two হচ্ছে আমাদের এটার অ্যান্সার হবে। Root three minus root two হচ্ছে আমাদের এটার অ্যান্সার হবে, root three minus root two হচ্ছে আমাদের এটার অ্যান্সার হবে। আচ্ছা মাশাআল্লাহ মাশাআল্লাহ, ঠিক আছে, অলরেডি ভাই বোনেরা লিখেছেন, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ষোলো নম্বরটা বুঝাইছি ভাই, রেকর্ড দেখে নিয়েন একটু, এটা তো বুঝালাম একটু আগে বুঝাইছি, একটু রেকর্ড দেখে নিয়েন না বুঝলে। আচ্ছা এই যে কোশ্চেনটা, এটা সরাসরি সূত্র, এর কোনো কিছু নাই, সরাসরি সূত্র। একটি রম্বসের দুটি কর্ণ, ভাই রম্বসের কথা বলছে, রম্বসের দুটি কর্ণের দৈর্ঘ্য হচ্ছে আট এবং ছয় সেন্টিমিটার হলে এর ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার হবে, কত সেন্টিমিটার হবে একটু বলেন তো। রম্বসের ক্ষেত্রফলের সূত্র কি প্রিয় ভাই বোন, একটু দ্রুত বলতে হবে যে রম্বসের ক্ষেত্রফলের সূত্র কি, দ্রুত বলতে হবে, দ্রুত বলতে হবে, একটু বলে ফেলেন, একটু বলে ফেলেন। আচ্ছা আগের যে ম্যাথটা একটু ভুল আছে বলেছেন, আগের ম্যাথ কোথায় ভুল আছে একটু দেখে আসি চলেন। ও সরি, এখানে একটু খেয়াল করেন ভাই, এখানে কিন্তু রুট টু না, এটা শুধু টু ছিল, একটু খেয়াল করেন। আচ্ছা এটা আরেকবার একটু করাই দিই প্লিজ ভাই বোন, একটু খেয়াল করেন। রুট টু আর নিচে হচ্ছে রুট সিক্স প্লাস টু ছিল, এটা এটা টু ছিল ভাই বোনেরা, টু ছিল। অর্থাৎ আমরা আরেকবার একটু দেখি প্লিজ, একটুখানি খেয়াল করেন। রুট টু এখান থেকে যদি আমরা লিখি, আমরা লিখতে পারবো হচ্ছে তিন গুণিত দুই, আর প্লাস দিয়ে কি বলেন তো, প্লাস দিয়ে টু থাকলো। এখানে আমরা যে কাজটা করতে পারবো, রুট টু আর নিচে হচ্ছে root three into root two, এটা তো খেয়াল করিনি। আচ্ছা এবার যে টু দুইটা আছে না, এই দুইকে আমি লিখতে পারবো হচ্ছে root two into root two লিখতে পারবো, শুধু দুই আছে। আর শুধু দুইকে যদি ভাঙান রুট টু এর উপরে স্কোয়ার, এই যে একটা কমেন্ট করলেন, এই কমেন্টের জন্য দেখেন এখানে কিন্তু দেখতে পেয়েছি এটা ভুল আছে আসলেই। তাহলে এখানে দেখেন রুট টু রুট টু যদি আমি কেটে ফেলি তাহলে শুধু দুই হয়। এবার আপনি কমন নিতে পারবেন, তার মানে রুট টু বাই এখান থেকে যদি রুট টু কমন নিয়ে নিই থাকবে হচ্ছে root three plus root two পাবো। আচ্ছা তাহলে সেক্ষেত্রে এটা এটা কেটে গেলে এবার থাকছে one by root three plus root two, বাকি যেভাবে করছিলাম ওই সিস্টেমে করে ফেলেন। দেখেন ধন্যবাদ যিনি লিখেছেন ম্যাথটা ভুল আছে, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি প্রিয় ভাই বোন যিনি একটু লিখেছিলেন। দেখেন জিনিসটা দেখছেন, জিনিসটা হচ্ছে এইটা আমাদের টু ছিল, এই স্লাইডে ভুল থাকার কারণে আমরা কিন্তু একটু ওলট পালট করে ফেলছিলাম। সবাই কি ক্লিয়ার এখন? আচ্ছা, রংপুর থেকে দেখছেন, আচ্ছা ধন্যবাদ জানাচ্ছি। আচ্ছা একটু বলে ফেলেন এখন কি ক্লিয়ার ভাই, এখন কি ক্লিয়ার? ধন্যবাদ। যখনই কোনো জিনিসের ভুল পাবেন অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, রাইট? আচ্ছা রাইট, ধন্যবাদ। সবাই কি বুঝতে পারছেন? এখন কি ক্লিয়ার ভাই? সতেরো নম্বরটা ডান হলে একটু লিখে দিবেন সতেরো ডি, সতেরো নম্বরটা ডান হলে একটু লিখে দিবেন সতেরো ডি, একটু দ্রুত লিখে দিবেন ভাই, একটু দ্রুত লিখে দিতে হবে। সতেরো কি এখন বুঝতে পেরেছেন? একটু বলেন যে সতেরো নম্বরটা আমরা বুঝতে পারলাম কিনা প্রিয় ভাই বোন, দ্রুত বলতে হবে। আর নিয়মিত ক্লাসে আসতে হবে, প্রতিদিন ক্লাসে আসার চেষ্টা করবেন সবাই। এখন কি ক্লিয়ার প্রিয় ভাই বোন? একটু বলেন, দ্রুত বলতে হবে। আচ্ছা ক্লিয়ার লিখেছেন, ধন্যবাদ জানাচ্ছি। এরপরে চলেন আঠারো নম্বর কোশ্চেন। আঠারো নম্বর কোশ্চেন আমাদের বলছে যে একটি রম্বসের দুটি কর্ণের দৈর্ঘ্য, ভাইয়া রম্বসের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল। তাহলে আপনি হাফ নিবেন ইন্টু কর্ণদ্বয়ের গুণফল, তার মানে একটা আট একটা ছয়, তার মানে আট ইন্টু কত ছয়। তাহলে সেক্ষেত্রে আমরা দুই দিয়ে কাটলে চার দুগুণে আট, চার ছয় চব্বিশ, তার মানে আমাদের অ্যান্সারটা হচ্ছে চব্বিশ। অ্যান্সারটা হচ্ছে চব্বিশ বর্গ সেন্টিমিটার। অ্যান্সারটা হচ্ছে চব্বিশ বর্গ সেন্টিমিটার। একটু খেয়াল করেন, অ্যান্সারটা হচ্ছে চব্বিশ বর্গ সেন্টিমিটার। অ্যান্সারটা হচ্ছে চব্বিশ বর্গ সেন্টিমিটার। আমি আশা করব যে সবাই সুন্দরভাবে বিষয়টা বুঝতে পেরেছেন। আচ্ছা পরের কোশ্চেনে চলে আসেন ভাইয়া। পরের কোশ্চেনটা কি বলছে দেখেন, একটি বৃত্তের একটি বৃত্তের ব্যাস হচ্ছে বিশ পার্সেন্ট বাড়ানো হলে এর ক্ষেত্রফল কত বৃদ্ধি পাবে? আপনাদেরকে বারবার বলেছিলাম ভাই আমাদের তো এখন একটা চাকরি পেতে হবে, চাকরি পেতে হবে। সুতরাং কিছু কিছু জিনিস আপনারা সূত্র ইউজ করবেন, কিছু কিছু জিনিস শর্টকাট ইউজ করবেন, সবকিছু এত বেসিক থেকে জানার আপনার দরকার নেই। কারণ কি বলেন তো? কারণটা হচ্ছে আপনার তো একটা চাকরি দরকার। যারা এখানে ক্লাস করতেছেন, যারা যদি টিউশনি করতে চান তাদের জন্য ভিন্ন বিষয়, কিন্তু আপনাকে একটা চাকরি পেতে হবে এবং শর্ট টাইমের মধ্যে। আর সেক্ষেত্রে আপনাকে অবশ্যই কিছু কিছু জিনিস আপনাদের এ পড়ে ফেলতে হবে। এই যে দেখেন, কোন বৃত্তের ব্যাস, বৃত্ত বলুক, আয়তক্ষেত্র বলুক, যাই বলুক না কেন, এবং বর্গক্ষেত্র বলুক, এই টাইপের কোশ্চেনে যদি বৃত্তের ব্যাস বা ব্যাসার্ধ বলে, আমরা সরাসরি একটা সহজ জিনিস করতে পারি, X plus Y plus X Y by হচ্ছে একশো। তাহলে সেক্ষেত্রে এখানে আমাদের কত বলছে, বিশ পার্সেন্ট বাড়ানো, বাড়ানো মানে ভাই প্লাস হয়, দুইটার মানই প্লাস, তার মানে আমরা লিখবো হচ্ছে প্লাস বিশ, প্লাস দিয়ে প্লাস বিশ লিখবো, প্লাস দিয়ে এটা গুণ আকার আছে, বিশ ইন্টু বিশ বাই হচ্ছে একশো। তাহলে প্লাস বিশ প্লাস বিশ মানে হচ্ছে চল্লিশ, প্লাস ডাবল শূন্য ডাবল শূন্য কেটে দিলে দুই দুগুণি চার, তার মানে কত হচ্ছে চুয়াল্লিশ। এই চুয়াল্লিশ পার্সেন্ট হচ্ছে আমাদের গণিতের অ্যান্সার, চুয়াল্লিশ পার্সেন্ট হচ্ছে আমাদের এটার অ্যান্সার। প্রিয় ভাই বোন, আশা করছি জিনিসটা ক্লিয়ার। আর এই ম্যাথগুলো যখন আমরা রিটেন কোর্সে করাবো তখন ডিটেলস আপনাদের বুঝাই দিব, একদম ডিটেলস লিখে দিব ইনশাআল্লাহ। কথা ক্লিয়ার? এই ছিল আমাদের মোটামুটি ক্লাস। আমি আশা করব যে আমাদের আর কিছু নাই। এখানে উনিশটা কোশ্চেন ছিল, উনিশটা কোশ্চেন আশা করছি আপনারা সবাই বুঝতে পেরেছেন।
ধন্যবাদ সবাইকে। আর এখন থেকে আপনাদের ক্লাসটা হচ্ছে আমাদের ম্যাথ ক্লাস হবে হচ্ছে সপ্তাহে তিন দিন, ইংরেজি ক্লাস হবে একটা, বাংলা ক্লাস হবে দুইটা এবং জিকে ক্লাস হবে একটা। মজা না বলেন তো? প্রতিদিন ক্লাস চলবে, শুক্রবার বাদে, শুক্রবার বাদে প্রতিদিন ক্লাস চলবে। আবার বলছি, শুক্রবার বাদে প্রতিদিন ক্লাস চলবে। শনি সোম বুধ হচ্ছে, শনি সোম বুধ রাত দশটায় হচ্ছে আপনাদের আমার ম্যাথ ক্লাস হবে। আবার বলছি, একটু লিখে নিতে পারেন। এই জব সলিউশন ক্লাস হচ্ছে শনি সোম বুধ, শনি সোম বুধ, শনি সোম বুধ রাত দশটায় হচ্ছে math class, math job solution. যেভাবে যাচ্ছি, প্রাইমারি একটা প্রশ্ন শেষ হয়ে গেল, নেক্সট দিন আরেকটা কোশ্চেন দিয়ে আমরা আলোচনা করব। আচ্ছা, রবিবার হচ্ছে বাংলা ব্যাকরণ ক্লাস, রবিবার বাংলা ব্যাকরণ ক্লাস, সবাই একটু লিখে নেবেন। রবি মঙ্গল, মঙ্গলবার হচ্ছে জিকে ক্লাস, মঙ্গলবার হচ্ছে জিকে, এবং বৃহস্পতিবার, এবং বৃহস্পতিবার হচ্ছে আমাদের বাংলা সাহিত্য ক্লাস, বাংলা সাহিত্য ক্লাস। এইভাবে আমাদের চলবে। এবং এই ছয়টা ক্লাসই হচ্ছে আমাদের রাত দশটায় হবে। একটা ক্লাস শুধু আপনাদের আহ ইংরেজি, ইংরেজি যেটা, এটা হচ্ছে বিকালে হবে, এটা হচ্ছে পাঁচটা তিরিশে হবে, মানে আসরের নামাজের পরে হবে। ইংলিশটা কবে? এটা হচ্ছে বুধবার, এটা হচ্ছে বুধবার। প্রিয় ভাই বোন, এই উপহারটা আপনাদের জন্য দিয়ে দিলাম। পেইড ব্যাচের ক্লাসটা পেইড ব্যাচ অনুযায়ী হবে, আর পেইড ব্যাচের রুটিনটা আবার সুন্দর করে আপনাদেরকে দিয়ে দেওয়া হবে। আর ফ্রি ক্লাসের রুটিনটা এটা। আমার সকল পেইড ব্যাচের ভাই বোনদের উদ্দেশ্যে বলছি, আপনারা পেইড ব্যাচের ক্লাস তো করবেনই, যখনই ফ্রি থাকবেন এই ফ্রি ক্লাসগুলোও করে ফেলবেন। এটা আপনাদের কাছে আবার অনুরোধ। একসাথে অনেকগুলো পেজ গ্রুপ ফলো করবেন না, এটা আমি আমার ভাই বোনদেরকে বলছি। কেন ফলো করবেন না জানেন? কারণ মাথাটা আওলাই যাবে, মাথাটা আওলাই যাবে ভাই। কারণ অনলাইন যুগ এখন, এখন যে সে যে ইচ্ছা যেরকম ইচ্ছা সবাই কিন্তু সুন্দরভাবে ক্লাস দিচ্ছে। এখন আপনি এত ক্লাসের ভিড়ে যেন আবার হারাই যান না। আপনি ক্লাস দেখেন, যে টপিকটা আমাদের ক্লাস বুঝতে পারবেন না সেটা আপনি অন্য জায়গায় দেখেন, ওটা সমস্যা নেই, কিন্তু সারাদিন আবার এই অনলাইনে থাকার চেষ্টা করবেন না। ওকে, আচ্ছা, রাত দশটায় দিয়েছি ভাই, দশটায়, এটা দশটায়, এই তিনটা ক্লাসও দশটায়, কথা বুঝতে পারছেন? এটাও রাত দশটায় ক্লাস, শুধু এই একটা ক্লাস হচ্ছে পাঁচটা তিরিশ মিনিটে। এতদিন ভাই একটু আপনারা দেখেছেন একটু ইনঅ্যাক্টিভ ছিলাম, এখন থেকে আবার রিলস তৈরি হবে। যেভাবে আপনাদেরকে ওই আজ থেকে আরো বছরখানিক আগে যেভাবে আপনাদেরকে হেল্প করতাম, আবার সেই শুরু হয়েছে আমাদের ক্লাসগুলা। প্রত্যেকটা ক্লাস ইনশাল্লাহ করার চেষ্টা করবেন, আর সবাই একটু সবাইকে একটু মেনশন করবেন যাতে ভাই বোনেরা চলে আসতে পারে। তাহলে আজকে এ পর্যন্তই। ইংরেজি ক্লাস নোটটা কালকে সন্ধ্যা ছয়টার মধ্যে জমা দিবেন পাঠশালা গ্রুপে। পাঠশালা গ্রুপে জমা দিলে আমরা ওখান থেকে দুজনের নোট আমরা কাউন্ট করব, করে আমরা হচ্ছে উনিশতম শিক্ষক নিবন্ধনে ব্যাচে অ্যাড করে নিব। আমাদের এখন দুটি কোর্স ভর্তি চলতেছে, এগারো থেকে বিশ রিটেন কোর্স চারশো নিরানব্বই টাকার কোর্স, আরেকটা হচ্ছে উনিশতম শিক্ষক নিবন্ধন ব্যাচ যেটা মাত্র এক হাজার টাকার কোর্স, এবং এই এক হাজার টাকা আগামীকাল রাত বারোটা পর্যন্ত। এরপরে ভর্তি হতে চাইলে অবশ্যই বারোশো টাকা পেমেন্ট করে ভর্তি হতে হবে। ধন্যবাদ সবাইকে, আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।